বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম। আদি ও আসল মেহেরি সুলেমানি কিতাব থেকে, অনেক পুরাতন এবং অনেক শক্তিশালী নকশা। আমলের ক্ষেত্রে 1000% ইনশাল্লাহ কাজ হবে। যারা মনে করেন সৎ কাজে কাজটি করবেন, বশীকরণ কাজটি করবেন বাধ্য করার জন্য, ইনশাল্লাহ কাজটি করবেন। নকশাটি অত্যন্ত ফলদায়ক এবং পরীক্ষিত। যেরকম স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের জন্য করবেন বা সৃষ্টি করার জন্য করবেন, ইনশাল্লাহ কাজ হবে 1000%। বা প্রেমিক প্রেমিকার মধ্যেও কাজ হবে, যদি আপনার মন পরিষ্কার থাকে। পরিষ্কার বলতে কি বোঝায়, যে মনে করেন নিজের মনে কোনো কুবুদ্ধি নেই, বুদ্ধি এটাই যে খারাপ কাজে ব্যবহার করবেন না, ইনশাল্লাহ এটা লিখলে কাজ হবে। মেশকো জাফরান কালি দিয়ে কাজটি করবেন, করে হাতের ডান হাতে দিবেন, যদি মেয়ে হন বাম হাতে ব্যবহার করবেন। এই কাজটি করার আগে ভালোভাবে অজু গোসল করে কাজটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যে স্থানে মানে তাবিজটি লিখে নিচের স্থানে যদি ছেলে হন তো ছেলের নাম, মার নাম লিখতে হবে। যদি মেয়ে হন মেয়ের নাম, মেয়ের মার নাম লিখে নেবেন। যে কাজ করবেন সে কাজের উদ্দেশ্যটা এখানে লিখে দেবেন, ইনশাল্লাহ কাজটি হয়ে যাবে। তবে সকলেই তো মনে করেন কাজ করবেন, ঠিক আছে, কিছু নিয়ম নীতি আছে, কাজ করে কিছু হাদিয়া আছে, এগুলা জাকাত আছে, এগুলো আদায় করতে হয়। এগুলো আদায় করলে ইনশাল্লাহ কাজ হবে, আর না করলে ইনশাল্লাহ আদায় যদি না করেন তো অনেক সময় মিস হয়, হয় না। কোনো ক্ষেত্রে দেখা যায় কাজ হয়ে যায়, আবার কোনো ক্ষেত্রে হয় না। তবে আগরবাতি, মোমবাতি, লোবান জ্বালিয়ে কাজটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।